বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না হবে শোল মাছ। এই যে মাছ নিয়ে নিয়েছি। সবার প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। আর এদিকে দেখো কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা তো এদিকে গরম হয়ে যাচ্ছে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এদিকে মাছের মধ্যেও আমি সামান্য একটু তেল দেবো, ব্যাস। মাছটা নুন হলুদ আমি ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো এইভাবে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলে মাছটা বেশ ভালো লাগে খেতে। আর ভাজার সময় যদি নুন হলুদ না ঢোকে তাহলে কিন্তু ঝোল যতই ভালো হোক না কেন মাছটা কিন্তু খেতে ভালো লাগে না। তার জন্য নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া কিন্তু খুবই দরকার। তো যাই হোক, দেখো আমি খুব ভালো করে মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর ওদিকে তো তেল গরম হয়ে গেল, একদম সরাসরি মাছ ভাজার দিকে চলে যাব। তেলটা গরম হয়ে গেছে। সবার প্রথমে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে সব। আমি মাছগুলো তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলেই সাদা জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম।
মাছটা এইভাবে আলু ছাড়া রান্না করলেও ভালো লাগে, কিন্তু আমি একটু আলু দিয়েই রান্না করব। এখন নতুন আলুর সময় একটু আলু দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে, সেই জন্য আমি একটু আলু দিয়েই মাছের ঝোলটা করব। তো আলুগুলো দিয়ে দিয়েছি, আলুটা একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবো। এখানে আছে জিরে, আদা আর কাঁচা শুকনো লঙ্কা। মশলার বাটিটা ধোয়া, একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এই সময় আমি এই যে টমেটো দিয়ে দিচ্ছি একটা। টমেটোটা দেওয়ার পরে আর একটু কষিয়ে নেব। মশলাটা হয়ে গেছে কষানো, একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে মিশিয়ে তারপরে বেশি করে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটছে টকবক করে। আর এই সময় আমি মাছগুলো সব দিয়ে দেবো। মাছটা দিয়ে দিয়েছি, এখন একটু ঢাকা দিয়ে দেবো। মাছের ঝোলটা কিন্তু আমার হয়েই এসছে, আলু সেদ্ধ হয়ে গেছে।
মাছের ঝোলটা নামানোর আগে এই সময় আমি একটু গুঁড়ো মশলা দেবো। এখানে জিরে, ধনে, তেজপাতা, তারপরে হচ্ছে গোলমরিচ, এগুলো ভেজে গুঁড়ো করা আছে। এটা যে দিতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু এই জ্যান্ত মাছের ঝোল এই মশলাটা দিলে আমার কাছে ভালো লাগে। তোমরাও খেয়ে দেখো, ভালো লাগে। জ্যান্ত মাছের ঝোলে একটু ভাজা মশলা দিলে ঝোলটা খেতে টেস্ট হয়। আর ভাজা মশলা না খেতে চাইলে যেইভাবে আমি করলাম ওইভাবেই করবে, শুধু ভাজা মশলাটা দেওয়ার দরকার নেই। আর সবার শেষে একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, হয়ে গেছে মাছের ঝোলটা। এখন নামিয়ে নেব। ঝোলটা নামিয়ে নিয়েছি। এই দেখো কেমন হয়েছে দেখতে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো ভালো লাগলে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।